আপনি ব্যবসা করেন না নিজে খাওয়ার জন্য?
না, আমি আমি আমার ওয়ার্কারদের জন্য নিতে চাচ্ছিলাম।
আপনি ওয়ার্কারের জন্য এই 5 লিটার তিনটা নিতে চাচ্ছেন।
জি জি,
5 লিটার তিনটা কি করবেন আপনি?
শোনেন মুরব্বী, আপনার ওয়ার্কারদের,
আমার ওয়ার্কার হলো 30 জন স্যার, এক মাসের জন্য রোজার বাজার করে দিচ্ছি।
এই 5 লিটার তেল একজনকে দিবেন প্রত্যেকজনকে?
না, আমার ওয়ার্কার আমার নিজের ওয়ার্কার, ফ্যাক্টরির ওয়ার্কার।
হ্যাঁ, ফ্যাক্টরি ওয়ার্কার।
আপনার ফ্যাক্টরি ওয়ার্কারকে টাকা দিয়ে দিয়েন, উনি কিনে নিবে।
আমি উত্তরায় বিজনেস করি, এক্সপোর্ট বিজনেস, আবার হচ্ছে লাইভ সি ফুড বিজনেস আর কি, লাইভ সি।
এক মাসের বাজার একসাথে না করে সপ্তাহের বাজার একবার করেন, তাহলে দেখবেন যে এই যে ক্রাইসিস যেটা সেটি আর হবে না।
স্যার, উত্তরা থেকে এখানে আসা তো
সবাই পাইলো। উত্তরাতে দোকান আছে না? উত্তরাতে অনেক দোকান আছে, এখানেই তো সমস্যা।
বুঝছেন, এই যে একসাথে আসছি, বাজার করে যাচ্ছি।
850।
গতকাল তেল দিয়েছেন না নিচে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
দিয়েছেন। কতগুলো দোকানে দিয়েছেন?
ও কালকে পুরো দিয়ে লেছি।
সবগুলো দোকানে দেওয়া হয়েছে আমার।
সবগুলো দোকানে দিয়েছেন। কয় কার্টুন করে দিয়েছেন?
এক পাঁচ দোকানে 2 5 5 কার্টুন, 2 কার্টুন, 3 কার্টুন, যার যেভাবে নেওয়ার মতো সামর্থ্য আমি দিয়ে থাকি।
দিয়ে দিয়েছেন।
এখন আপনার হাতে আছে কতটুকু?
এখন আমার তো শেষ, যা আসলে খুচরা 2 পিস বাকি
গোডাউনে কতটুকু আছে? গোডাউনে
গোডাউনে আছে না?
নাই স্যার, গরম নাই।
আচ্ছা, একটু দেখে আসি। আসেন তো, আসেন।
দেখেন স্যার।
চলেন একটু দেখি। আর এই যে আপনাদের নির্দেশনা সেটি হচ্ছে যে আপনি যখন তেল সাপ্লাই দিবেন ওই দোকানদারকে বলে দিবেন, দোকানে গোপনীয় স্থানে হাইড করে রেখে বলছেন যে তেল নেই, তেল নেই।
কে আমি মানে আমারটা
দোকানদার
মানে দোকানে নিয়ে আর হেরা মাথার তলা রাখা দেয়, এটা তো আমরা
আমার তো স্যার বলে দিয়েছে, আমার মাইক করে বলে দিয়েছে যে আপনারা তো আপনাদের ফোন দেওয়া আছে না,
হ্যাঁ মাইকে আমরা
মাইক কোথায় আছে আপনার?
আমার আপু তো সমিতির মাধ্যমে মাইক তো ওই যে ওইটা ওই যে আমাদের মাইক ওগুলো মার্কেটে মার্কেটে জায়গায় জায়গায় মাইক লাগানো আছে তো, মাউথপিস তো সমিতির অফিসে।
মাইক কোথায় এখন? মাউথপিস কোথায় আছে? সমিতির ওখানে।
অফিসে। হ্যাঁ
আবার বলে দিবেন সবাইকে যে কেউ যেন তেল গোপন স্থানে হাইড করে না রাখে।
আচ্ছা ঠিক আছে। না ওই দিন তো আপনি বলে গেছিলেন তো আপু তো মাইকে লাগাই দিতে।
আজকেও তো তাই দেখলাম, গতকাল তাই, আগের দিনও একই রিপোর্ট আমাদের কাছে। আমরা আসলে তেল বাড়াচ্ছে, আমরা না থাকলে তেল নেই। সকল কাস্টমার একই রকম অভিযোগ। আমরা বাইরে ছিলাম যখন সকালে, তখন কাস্টমার বলছে যে কারণ বাজার পিসি মার্কেটে কোনো তেল নেই।
তেল নেই।
আমরা আসলাম, দেখলাম 5 লিটার 2 লিটার প্রচুর পরিমাণে তেল আছে, প্রত্যেকটা দোকানে তেল আছে। এখন বেরিয়ে গেছে, 2-3 টাকা পানিশমেন্ট দেওয়া হয়েছে, বাকি তেল সব বেরিয়ে আসছে। এগুলো করতে পারবেন না, আপনাদেরও দায়িত্ব আছে, যেহেতু আপনারা ডিলার। যদি হাইড করে রাখে আপনি বলবেন যে আপনাকে তেল দেবো না, যিনি স্বচ্ছভাবে তেল বিক্রি করবেন তাকে আপনি তেল দিবেন।
আমার ডিলার স্যার আমার ঠিক আছে, আমি কে স্বচ্ছ বাচ্চা কে খারাপ আমি কেমনে বলতে পারি?
আপনার দায়িত্ব এগুলো জানিয়ে দিবেন।
আমি তো জানিয়ে দিচ্ছি স্যার, আমার না মানে তো স্যার এটা তো আমার তো ইয়ার বিষয় না, আমি স্যার কিভাবে আপনাদেরকে কন্ট্রোল করতে পারি?
মানছেন না তো
আমি তো কন্ট্রোল করতে পারি না।
আপনি কন্ট্রোল করতে পারবেন না।
আমি মাল সাপ্লাই দিতে পারি অবশ্যই, আমি সাপ্লাই তো দিচ্ছি।
আমাদের কাছে তথ্য দেবেন কোন দোকানে কি পরিমাণ দিয়েছেন, প্রতিদিন আপডেট জানাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা আমি দিতে পারবো, এটা আমি দিতে পারবো।
এখানে লেখা আছে না,
আমরা সেই তথ্যের কয়টার সময় দিয়েছেন,
আমার কাছে লেখা আছে, আমার কাছে লেখা।
লেখা আছে সব দোকানে দোকানে দোকানে
কয়টার সময় দিয়েছেন?
কালকে সকাল থেকে মাল ডিস্ট্রিবিউশন শুরু করছি।
এই যেগুলো
হ্যাঁ,
এই
সব লেখা আছে,
ওই যে 5 কার্টুন পর্যন্ত দিয়েছে, তো এক কার্টুন 5 কার্টুন মানে তো অনেক তেল
5 কার্টন দিয়েছি, 3 কার্টন দিয়েছি, রাজেশ 3 কার্টন, আলিশ 5 কার্টন, রাকিব 2 কার্টন, জব্বর 3 কার্টন, এভাবে সব দোকান দোকান দেওয়া আছে, লিস্টে আছে, এই যেখানে লিস্ট আছে।
নেই, দেওয়া আছে।
আজকের মধ্যে 5 লিটার 3টা, 1 লিটার 2টা, হাফ লিটার 2টা, বাইরে 2টা ইউটিউব 10 কার্টন দিয়েছে।
হ্যাঁ, এটা গতকালই দিয়েছেন তো,
গতকালকে দিচ্ছি। এবার পাঁচ দোকান দোকানে আজকে পেলে আবার দিব।
আজকে আবার পেলে আবার দিবেন? আজকে পাবেন না আবার বিকালে?
আইলে আবার দিব।
আজকে ইনশাল্লাহ বাসার কথা আমার এসআরের সাথে কথা বলছিলাম, বলছে যে আজকে আসতে আসার কথা আছে আমার।
আজকে আসার কথা। আপনার গোডাউন একটু দেখি তো, আসেন
এখন আপনার গোডাউনে নাই, এখন কি জিরো গোডাউন?
চলেন দেখি। কয়তলায় গোডাউন?
আমার এখানে
তিনতলা আছে একটা,
না না, তিনতলা নাই আমাদের।
আচ্ছা আসেন।
তিনতলা একটা আছে নাকি?
না না, তিনতলা নাই, ওগুলো সব চারিদিকে নাই, তিনতলা নাই কোনো ঘটনা। এই যা দেখেন ঘরে এটা, আর ওই যে ওখানে আছে দুইটা, এইগুলি দেখেন।
ওই পাশে সাইকেল কই?
হ্যাঁ, তিনতলা কোনো ঘটনা নাই। এগুলো সব, এগুলো দোকানদার, এগুলো সব ভুয়া কথা বলে।
সাইকেল
এগুলো তিনতলা অবস্থা ঘোরান নাই আমাদের।
ওনারা তো বলেন তিনতলা গোডাউন আছে আপনার।
হ্যাঁ, না, আমাদের তিনতলা কোনো ঘোরানই নাই।
তিনতলা যদি দেখো পায়ের তাহলে নিয়ে সমস্যা নেই, পাইলে আপনি নিয়ে যান,
লয়ে যান না, পাইলাম তো লয়ে যান না,
শত
আমাদের কোনো আপত্তি নেই।
পুরা ঘুরান লয়ে যান।
শত দোকান, কোনটা আমরা চলেন।
আসেন।
ওই ডিলারের নাম কি? ওই সিঁড়ির গোড়া একজন আছে, হ্যাঁ, মিলু স্টোর।
মিলুস্ট মিলুস্ট
হ্যাঁ হ্যাঁ,
ওর আছে তিনতলায়, ওর তিনতলায় ইয়ে আছে গোডাউন।
আমার নাই, আমার
ও হ্যালো, তেল আছে তো এখনো।
ওরা আমি মানে বুঝবেন না স্যার, সিঁড়ির গোড়ার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিয়েছি। দেখেন বলেন না, water water everywhere but there is no single drop to drink, তাই না? এত জিনিস আছে আমরা একটাও কিনতে পারছি না। প্রতিদিন বাসা দিয়ে পেতে যে ছোলা নিয়ে আসে না কেন, তারপর ছোলা কত নিয়েছে, আমি বললাম যাই তো, কিন্তু কিনতে পারিনি।
এদের সাথে চোর পুলিশ খেলবো আমরা প্রত্যেকদিন।
এটা হলো এখন কোথায় রাখেন?
আপনার সামনে
এটা তো তেলের না তো, এটা
আগে তেল তেল ছিল, এখন ডাল ডুল রাখে এখানে, সামনে তেল রাখে,
আগে তেল ছিল, আগে এখানে, এখন ডাল রাখি, ওখানে আমি তেল রাখি সামনে।
এই আপনার যে সরিষা রেখেছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখা হয়,
মানে এখন ওই জন্য রাখার সিস্টেম নাই, সবাই কেনে হয় গোডাউন ভরে রাখে,
সব ওখানে রাখি, সামনাসামনি রাখি, সামনে ডিস্ট্রিবিউশন দিই।
তিনতলায় নেই,
হয় বদনামে।
না স্যার, তিনতলায় নেই স্যার, একটাই গোডাউন আমাদের, ওখানেই রাখি আমার মাল, সব মাল ওখানেই রাখা হয় আমার।
একটা আছে শুধু।
180 60 এরকম 50।
আর একটা আছে 1 লিটার, ওখানে আমাদের গোডাউন আছে একটা, ওখানে 1 লিটার রাখা আছে, ওখান থেকে আমি ডিস্ট্রিবিউশন করতেছি।
চলেন দেখি
আসুন। হ্যাঁ, এখানে কিছু 1 লিটার মাল রাখা আছে, এখানে এই যে 1 লিটার তেল কিছু রাখা আছে, এখানে ডিস্ট্রিবিউশন দিচ্ছি।
ওই তেল কোথায় আপনার,
আমার ওই গোডাউনে হাফ লিটার তেল আছে শুধু।
চলেন ওটা চলেন।
ওখানে আপনার সামনে থেকে ঘুরেই আসে। এই এখানে 1 লিটার তেল কিছু আছে।
ওরা 25 কেজি লেখা আছে।
বাজার থেকে সয়াবিন তেল উঠা হয়ে গেছে।
এখানে আসেন, আসেন, ফোন নিতে চলে আসেন।
আসসালামু আলাইকুম।
এখানে স্যার এই যে আমার হাফ লিটার এখানে কত এগুলো
ওই যে নেন, তেল আছে তো
দেখে গেছি তো ভাই, ওগুলো বিক্রি করবে না, লোক নাই। আর পুরো একটা দোকানও নাই।
ভাই, আছে, প্রত্যেকটা দোকানে তেল আছে, এটা নেন এখান থেকে।
এইখানে দোকান পাই নাই, বাকি অনেক দোকানে জিজ্ঞেস করছি, সবাই বলছে তেল
এগুলো
এগুলো সরষের তেল স্যার।
এগুলো সয়াবিন, তাই তো?
এগুলো হাফ লিটার তেল স্যার, সব লিটার হাফ লিটার।
27 দিন
বিচার হোক, তাও তো কম না,
কালকে মাল আসছে আমার
দিয়ে দেন।
অনেক তেল দিয়ে দিবেন,
27/2/2025।
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, যত কিনে কিনো।
বাজারে দিয়ে সয়লাভ করে দিবেন।
হাফ লিটার যেটা ওটা তো আমি দিয়ে দিই।
আবার খুচরা বিক্রি করেন না?
হ্যাঁ দিয়ে দেন এগুলো।
কোনটা হাফ লিটার এক লিটার?
না, 5 লিটার।
5 লিটার খুচরা বেচা চলতেছে আমার।
ওই ভদ্র বলছে তেল নেই, ওনাকে দেন।
নেন, সমস্যা কি, নিবো। এই ভাই কই আপনি?
মিসাই বলতেছেন, উনি তো তেল দেওয়ার জন্য প্রস্তুত আছেন,
কত মুরব্বি, কত? 850 টাকা।
যে
বেছে নেন,
ডিলার আছে আমার, দিয়ে দিই।
না যাওয়া হ্যাঁ, আমার।
চলেন। আমরা।